দুর্গাপূজাকে সামনে রেখে পুর নিগমের ২১ ও ২২ নং ওয়ার্ডের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। পাশাপাশি এদিন কামিনী কুমার সিং মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এদিনের বস্ত্র বিতরণ ও স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজীব ভট্টাচার্য এদিন নিজে দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দুর্গাপূজাকে সামনে রেখে বিজেপি ৯ বনমালীপুর মণ্ডল স্থানীয় কর্পোরেটর ও তিনি ব্যক্তিগত উদ্যোগে ৯ বনমালীপুর মণ্ডলের অধীন ৬টি ওয়ার্ডের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের ব্যবস্থা করেছেন। প্রতিটি ওয়ার্ডের দুস্থ মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মানুষের পাশে থেকে কাজ করা বিজেপির মূল লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ করছেন বলেও জানান তিনি।
যারা দুস্থ পরিবার রয়েছে তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণের ব্যবস্থা করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে প্রত্যেকটা ওয়ার্ডে যারা দুস্থ পরিবার রয়েছেন, মায়েরা রয়েছেন, তাদের মুখে সামান্য হাসি ফোটানোর জন্যই আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি।